কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, খুবই ভালো।
আচ্ছা, পাবনা জেলায় তো খুব নাম করা হয়ে গেছেন কাকা।
আমার গরুদের না হাই রেঞ্জের গাভী রাখি সবসময়, ঠিক আছে?
সবগুলো হাই রেঞ্জের আর সবগুলো বড় বড় দুধের গাভী।
হ্যাঁ জি, হাই বডির গাভীগুলো রাখি ভালো।
সর্বোচ্চ আজকে কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
এই আঠাশ সাতাশ আঠাশ এমন আছে আর কি আজকে,
সর্বনিম্ন
বিশের নিচে নাই আর কি, বিশের উপরে।
মোটামুটি বিশ থেকে সাতাশ লিটার দুধের গাভী আপনার কাছে আছে আজকে।
জি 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 ইনশাল্লাহ।
দুধের গাভী কয়টা আছে?
দুধের তিনটা আছে আর প্রেগনেন্ট আছে দুইটা।
দুইটা প্যাগনেট।
হ্যাঁ
দুইটা যে প্যাগনেট দেখাবেন সেগুলো তো মনে হয় আশা করি হাই রেঞ্জের হবে,
হ্যাঁ, ভালো পার্সেন্টেজের গাভী, খুব ভালো পার্সেন্টেজের গাভী।
খুব ভালো পার্সেন্টেজের।
জি জি জি।
আচ্ছা, শুরুতে একটু মূল্যবান পরিচয় আপনার দিয়ে দিবেন।
আমার পরিচয় হলো মোহাম্মদ, আমার নাম হলো আব্দুর রাজ্জাক, হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
দেওয়া লাগলাম Akib dairy farm.
জি হ্যাঁ, গাভী গরু বিক্রি করে থাকি।
আপনারা তো গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা কাকা, এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, কিভাবে দেখে শুনে কিনলে গাভী গরু কিনলে প্রতারণা হবে না?
গাভী কিনতে হলে আবার দেখছি তার গাভী আছে তার কাছে কিনতে হবে। তার অনেকের গাভী টাভি নাই বোঝা যাচ্ছে, এদের পিছনে পড়লে ওদের ঈদ পড়লে তো একটু ক্ষতিগ্রস্ত হবে। তা আপনার সবচেয়ে ভালো হলো কি, গাভী কিন্তু খামারে আসতে হবে, খামারে আসি দশটা পাঁচটা দেখে যে দুইটা পছন্দ এটা নিবে।
জি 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 জি, এটা নিবে। জি জি জি,
হ্যাঁ, দেন আমার খামারে আরও গাভী আছে না, ওগুলো প্রতিবন্ধী ওগুলো রেডি হবে তারপরে দিব। এর মধ্যে দেখে শুনে যেগুলো নিবে পছন্দ হবে আসি দেখে শুনে নিয়ে সবচেয়ে ভালো হবে, তার মনের কাছে ভালো, আমার মনের কাছে ভালো লাগবে, ঠিক আছে না?
সব থেকে ভালো হবে। খামারে দুই তিন দিন থেকে দুধ দহন করে নিবে,
হ্যাঁ, যে কোনো জিনিস হ্যাঁ দুধ ভাত দেখে নিলে এবার এটা সবচেয়ে ভালো হয়।
সব থেকে ভালো হবে।
জি, আল্লাহর রহমতে সব কিছু ব্যবস্থা আছে।
খাবারে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে কাকা। আচ্ছা, দর্শকরা আসবে আপনার বাড়িতে থেকে খেয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে বড়াই লোকে আমরা আসতে জানি, দেখে শুনে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
জি, মোটামুটি আজ কয়টা গাভী দেখাবেন টোটালি?
পাঁচটা দেখাবো, আরগুলো বিক্রি তাহলে গাবে অনেকেই আছে, ওগুলো বিক্রি বায়নাতে রাখছে, আরগুলো আসছে, ওগুলো আবার রেডি হবে।
জি জি জি,
হ্যাঁ, দু একদিন দম টম নেওয়ার পর আবার দেবো ইনশাল্লাহ।
মোটামুটি পাঁচটা দেখাবেন আজকে, সবগুলো হাই রেঞ্জে বড় বড় গাভী।
জি হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের গাবি।
আচ্ছা কাকা, বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো। সিরিয়ালে এক নম্বরে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিশাল দেহির গাভী, বাচ্চা সহ গাভী। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এর কেবল দুইটা দাঁত হচ্ছে, দাঁতই ছিল না, কেবল দুই দাঁত ফেলা আছে অল্প দিন হলে বয়স, বুঝছেন?
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে? দুই দাঁত ফালাইছে। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
খুব ভালো মানের গাবি, হাই পার্সেন্টেজের গাবি, হান্ড্রেড কাকা দেখার জাত কি জাতের গাবি দেখেছেন? এইসব কালারটা, এই কালার গাবি, এই গাবিগুলো পছন্দ করে কিছু শখিন খামারি যারা আছে, এই গাবিগুলো খুব পছন্দ করে।
জি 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 জি, আচ্ছা,
আর প্রচুর হাই রেঞ্জের দুধের গাবি, দেখেন না উলান পালান কি নামাজ আর তিন দিন বছরের বয়স, ঠিক আছে?
জি জি জি, এটা পুরোটাই দুধের উলান না কাকা?
হ্যাঁ, এই খালি দুধে বুলান পানি আসছে, বারবার দোয়াচ্ছে, তাদের তেইশ চব্বিশটা দুধ পাচ্ছে, ঠিক আছে?
জি।
আশা করা আল্লাহ রহমত মনে তিরিশ প্লাস থাকে, হাই পার্সেন্টের।
আচ্ছা আচ্ছা, আরে দেও চামচগুলো টান দর্শকদের দেখেন, মাশাআল্লাহ,
এই দেখেন সুশাসন দেখেন, আর গলা না কিন্তু একবার গলাটা দেন, উটের গলা না কিন্তু দেখেন তো একবার উটের গলার মতো দেখছেন।
গলা চিকন। জি জি জি, একদম উঠে মতো
আর খুব শান্ত গাবে, মাথাটা কি দেখেন, আর আল্লাহর রহমতে বাচ্চা দেখে দেখেন, মেয়ে বাচ্চা হয় যে, বুঝছেন?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা খুব পার্সেন্টের বাচ্চা, এ তিন দিনের বাচ্চা বুঝছেন।
বাচ্চাটার বয়স কতদিন কাকা? তিন দিন। লাভি তো এখনো দেখা যাচ্ছে, কাঁচা লাভি আছে।
হ্যাঁ নাবি কাঁচা নাবি
তিন দিন বাচ্চার বয়স।
বুঝছেন,
তিন দিনের দুধ আপনার রানিং এখন কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
ওই তিন চার বারে তাতে তেইশ চব্বিশের মতন আসতেছে,
উম তিন চারবার টান দিয়েছেন, তেইশ চব্বিশ আসতেছে।
বারে বারে দহন করে। হ্যাঁ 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 দেখতে না দেড় হাত তোলা নাই, দেখেন নামে গেছে। আর এই পেশাবে ঠিকই গেছে, এত পানি এখনো টানতেছে বারবার, তো ঠেকার নাই বুঝলেন না, এ ঠেকালে পর উলান লড়তে পারবে না আটকালে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
তখন টান আল্লাহ রহমতে এসে প্রচুর দুধের হয়, এটা পানি এ দেখেন, এটা এটা পানি রস ভর তো বেশি দুধের করে এগুলো একটু রস ভর হবে, ঠিক আছে।
আর নিচে তো এটা তো পানি নাই কাকা, এটা কি পানি? পানি। জি জি জি। আচ্ছা আচ্ছা, তো হাজী সাহেব এটা দুধ কেমন নাপতে পারে আপনার একটা আইডিয়া ক্ষেত্রে কিংবা
সাত আট দিন গেলে আল্লাহ রহমতে সব চলে যাবে। আশা করি সর্বনিম্ন সাতাশ আঠাশ লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন সাতাশ আঠাশ?
জি দেখেন না গরু কত বড়, এক পিক আপ কিন্তু ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সাতাশ, জি সাতাশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আর উলানটা দেন কত বড় উলান নামাজ দিয়ে যান, উলানের জায়গাটা দেখেন, উলানের ব্যাডটা কি উলানের দেখেছেন?
জি জি, হাজী সাহেব যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ রহমত আসি খামার থাকি, দুধ বা দহন করে দেখি তারপর নেবে, ঠিক আছে।
দেখে শুনে নিতে পারবে।
আর দেখেন পাহাড়ের মতন হয়ে যাবে যাবে দুটি দাঁত কে বলবো তো ঠেকা।
জি আচ্ছা আচ্ছা, এইটা গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন হাজী সাহেব?
এ তিন লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা।
তিন লক্ষ বিশ হাজার।
জি
দুধের গ্যারান্টি থাকবে কাকা এখন নিলে
আঠাশ লিটার এখন নিলে বা চব্বিশ লিটার দুধ দহন করে দেখে নিতে পারে।
চব্বিশ, কিন্তু হবে সাতাশ আঠাশ এখন।
জি হ্যাঁ দুধ বাড়বে।
জি দর্শকরা দেখতে কাকা এখন নিলে তেইশ চব্বিশটা পাবে।
হ্যাঁ এখন চব্বিশ লিটার দুধ দহন করে দেখে
আর আপনি যত বলতেছেন ভালো মানের গাভী, সেক্ষেত্রে সাতাশ আঠাশ লিটার দুধ অনায়াসে হবে এই গাভীটার। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব বড় সড়ো একটা গাভী, সারা বাংলাদেশ কাকা নির্ভয় নিতে পারবে।
আসল দাও উলান দেখেন, মনে হয় এখন উলান নাম আছে দেখেছেন
জি কাকা, হ্যাঁ আসলে দুধের উলান একটা।
কি অরিজিনাল ইন্ডিয়ার গরু যে ভিডিও দেখেন, দেখেন ওই গরুর সাথে মিলান একবারে এক সেম মিলে যাবে, ঠিক আছে।
জি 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 জি, অ্যাকুরেট সেম টু সেম গাভী। আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়ে গরু কি উলান, সামনে বিয়ে গরু আল্লাহর রহমত তিরিশ পেলা থাকবে, আল্লাহর রহমতে আশা করে পানির মতো থাকবে।
পানির মতো থাকবে।
আর এই গাভীটা সামনে বিয়ে দেন চার পাঁচ লাখ টাকা দাম গাভী হবে, তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি, আর দাম চাইলেন কাকা তিন লক্ষ বিশ হাজার।
কি বড়ি দেন খালি গরুটা দেখেন না, দুই লাখ টাকা খালি বকনাটার দামে কি বকনা দিয়েছেন।
জি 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 জি, সাথে সাথে দুধ আছে, বাচ্চা আছে,
বডিকার বাছুরের দাম দুধ ছাড়লে বাছুরের দাম কত হবে? হ্যাঁ এক লক্ষ টাকা। এসব টাকা গরুতে খাবার করলে কখন ঠকবে না দর্শক, ঠিক আছে।
ঠকবে না।
এই গরুর সামনে বেনে গায়ে বাছুরে আল্লাহ একদিকে জমির টাকা হবে।
জি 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 জি, যেই নিবে গ্যারান্টি সহকারে আপনার কাছ।
কিন্তু বাছুরটা একটু ভালো করে দুধ দুধ খাওয়া, এসব বাছুর আপনার তেরো চোদ্দ মাসে হিট আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেই নিক।
আর গাভীটা গাব হয়ে যাবে আল্লাহ রহমতে, আবার বছর বিয়ে গাভী হবে।
জি জি জি, আচ্ছা, জি জি, চারটে বাটি ক্লিয়ার।
আর ধারা মানে এত সুন্দর দেখেন, এই স্যার এত দোয়ানে আরাম।
জি, চারটে বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ যে কোনো মিশালার বসিয়ে দেয়, এই দেখেন দোয়া দেখছেন, এই শাল দুধের লাল দেখছেন একবারে, এখন সাদা গাদা দুধ কাটেই না।
জি, এখনো মানে পুষ দুধটা ভালোভাবে কেটে নাই, তবে এখন পরিপূর্ণ দুধ নাবে নাই, মানে পনেরো দিন লাগবে।
হ্যাঁ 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 ও দর্শক যারা গরু চিনে তার দেখলে বুঝবে, ওখানে পানি পানি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন দানা খাদ্যটা দিয়ে তখন দুধ আল্লাহর রহমতে পরিপূর্ণ এসে যাবে।
জি আচ্ছা, আর এই গাভিটা সাইড করে দেন কাকা, চলেন পরবর্তীটা দেখায় দর্শক ভাইদের।
চলেন যাই
সিরিয়াল নাম্বার দুই, হাজী সাহেব গাভী নিয়ে আসছেন আরো একটা, দেখতে পাচ্ছিলাম বিগ বডি গাভী, সাদা কালো রঙের বাচ্চা সহ। কি জাতের এই গাভীটা?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাছ।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
গাভীটা যে এত বড় কাকা, আমি নিজেই বলবো বাস্তবে এসে দেখে নিতে হবে।
হাই বলি কাক কর দেখেন, এ পাহাড় সমান এক পিকাবে আট ফিরে দেখেন, ছোট পিকাব লিখতে পারবে।
আচ্ছা, এখন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না কাকা, না না ওনাকে দেখাই যাচ্ছে না।
ওই লোক ধরে তখন তো লোক দেখা যায় ওই পাশে। আর গাভি কিন্তু দাঁত হয়নি কিন্তু এখনো।
অদাঁতের গাভী, এত বড় সড়ো গাভী অদাঁত কাকা।
হ্যাঁ আল্লাহর রহমতে গাভি ছয় সাত লাখ টাকা দাম গাভি হবে বুঝছেন। প্রথম বাচ্চা গরু বুঝছেন, আদাতে বাচ্চা, আদাতে হিট আছে, আদাতে বাচ্চা দেখেন আমার উঁচা পাহাড়ের মতন গাভি হয় বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, সামসাগুলো টান দর্শকের দেখেন,
খুব পাক চাষ যেখানে ধরবেন সেখানে একবার রসুনের জুতার মতন বাচ্চা।
দর্শকরা দেখেন অনেক বড় বডির একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর বাচ্চা দিতে দেখেন আজকে ছয় দিন বাছুরের বয়স, সার বাচ্চা দিতে বুঝছেন। এই দেখেন ভীম বাচ্চা,
বাচ্চার বয়স কাকা ছয় দিন, ছয় দিনই এত বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ কি বাচ্চা জানা পেটা দিনই হয়তো এত বড় বুঝছেন।
জি জি জি।
এই দেখেন, এই দেখেন, এই দুধ খাচ্ছে দেখেন, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন। জি জি জি। চারটে বাটি ক্লিয়ার আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ আলাদা কেবল বাছুর ওই করে তো বাচ্চা দিলে প্রথম বাচ্চার দাঁত হয় না বোঝেন না। এই দেখেন কি ধারা, ইয়ে স্যালো ভাই দেখছেন, এ খালি দোয়াতেই মন চাবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, চারটে একটু টানে দেখা দিন। জি জি জি। দর্শকরা দেখেন চারটে। জি
আর গরু দেখেন কি বল লম্বা কত দেখছেন।
জি।
আরে গরু গাবে গলাটা দেখেন তো হাত গলা কিন্তু ওই সম্পূর্ণ দুধ একটু ছাড়া গলা দেখেন একবার উঠে গলার মতো না।
এইটাই তো পুরোটাই দুধের উলান কাকা। আচ্ছা, গলাটা চিকন। জি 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 জি, গলাগুলো চিকন।
আর গরু মাথা দেখেন, গরু কান দেখেন বড় কান ছোট ছোট পার্সেন্ট কাক করতে দেয় গরু পার্সেন্ট চিনতে হলে দেখবেন যে কান ছোট, গলা চিকন, পিছনটা সাইডটা ভারী, সামনের সাইডটা চিকন, এই গাগুলো পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা জি, হ্যাঁ জি। পিছনে তো জায়গা আরো উলান পালান আছে তাই না?
আর না এগুলো ঠেক দেওয়া নেই গরু বুঝলেন, বেশি দুধের গরু এ বারবার খালি দোয়া দেওয়া বুঝছেন।
জি জি, অধিক দুধ। জি জি জি। দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন আর গ্যারান্টিটা কেমন থাকবে?
চব্বিশ তেইশ চব্বিশ আমরা আসতেছে বর্তমানে।
এখন বর্তমানে তেইশ চব্বিশ চলে আসছে অলরেডি।
হ্যাঁ এ গরু তিরিশ প্লাস হয়ে যায় ভালো খাবার দিলে, আর কত দিকে তিরিশ প্লাস চলে যাবে।
জি, কয়দিন গেলে তিরিশ প্লাস চলে যাবে এখন নিলে।
হ্যাঁ দেখেন না কি গরু আর কি বডি আর তলা কি নামাজ দেন, গরুর লম্বা কত দেখেন দেখেন।
জি জি জি। মাশাআল্লাহ, লম্বা কয় ফিট হতে পারে কাকা আপনার একটা আইডিয়া অনুযায়ী?
তা তো আমার তো মনে হয় সাত হাত হয়ে পড়ে, ছয় হাত সাত হাত।
ছয় সাত হাটের মতো। উলান পালানটা দেখাই।
দেখেন কি বড়, এত বড় গাভি কেউ দেখাতে পারবে?
আজকে আপনার খামারে, আপনার খামারে বেশি, জি জি, আপনার খামারে কাকা বেশিরভাগ তিরিশ লিটার, আঠাশ লিটার, সাতাশ লিটার।
আমি হাই পার্সেন্টের গাভি রাখি না বুঝছেন।
জি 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 জি।
দেখেন গাভি দেখেন দর্শক, এ দেখলে খামারে গেলে মন ভরে যাবে কি কিনে তো যেসব গরু দেখলে, এসব গরু খামার করবে এক এক গরুতে আপনার এক বিঘা জমির টাকা সামনে পেয়ে নেই দেখেছেন, পাহাড় দেখেন পাহাড় হয়।
দর্শকরা দেখেন একমাত্র। জি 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 জি। আর জি জি মাশাআল্লাহ, যেই নিবে গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ আল্লাহর রহমতে আসি দুধ বা দোহান করে দেখে নিবে ঠিক আছে।
জি কাকা, এই দামটা কেমন চাচ্ছিলেন?
গরু জাতটা করে এটা তিন লাখ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছি।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
জি হ্যাঁ হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে কাকা? আচ্ছা, কম বেশ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই গাভিগুলো সামনে বেনে যায় গাভি বুঝছেন।
জি জি জি
এ দেখেন কি গাভি দেখেন উটের মতো দেখেন বাড়ছেন কাক কয় মাজা কি আর পিঠ দেন তার দাঁড়া দেখেন মনে হয় পিঠে এখানে উঁচা উটের মতো দেখছেন মাজা দেখেন
জি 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 জি। যেই নিবে কাকা, আসলে আমারই দেন, আমারই আমার মাথা সেম তো।
ক্যামেরায় উঁচা করে পাচ্ছেন না তাহলে পারছেন খুব ভালো বক না গরু দাঁত হয় না এখনো, দাঁতটা দেখা দিয়ে আসেন।
জি জি, আসলে অনেক বড় গাভী কিন্তু। জি জি জি।
আর কবে এত বড় গরু দাঁত হয় লোকে কবে যে দাঁত মনে হয়ে গেছে দেখেন তো ধরা
দর্শকরা দেখেন,
দাঁত আছে এ দেখেন কিন্তু কেমন ফাঁসা হচ্ছে, তার চিন্তা করে তাহলে কি গরু হবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, জেনুইন অদাঁত, অকালকে ফাঁসা হচ্ছে। জি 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 জি।
হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন হাজী সাহেব, শোনান না পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই
সিরিয়াল নাম্বার তিন, হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের বাচ্চা সহ ডাবল বডির গাভী। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
কাকা পুরোটা সাদা রঙের গাভী, অনেকে রানী শঙ্কর বলে, রানী পীরের গাভী বলে।
এ রানী বিটের গাভি। জি জি,
আর আপনার একটা অভিজ্ঞতা, এটা কি জাতের হতে পারে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, বুঝছেন?
একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
গরুর গাভি তার মাজা দেখেন, আর পিছন সাইড সামনের সাইড একবার চিকন, পিছন সাইড ভারী করে দেখছেন।
জি জি জি,
আর গরু এদের উলান পালান জায়গা দেখেন একদম।
এ তো ঠেক দেওয়া না এসব গাভী।
আজ দুই দিন হলে বাচ্চা দুই দিন আর দুই দিন বুঝছেন, এ সকালে দোয়ান করবে লাগছে, দোয়া বারবার দোয়ান করা লাগছে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
দোয়ান করে উলানটা ঠিক রাখা লাগছে, বারবার দোয়ান করে।
ঠিক ঠিক রাখতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে কি বাচ্চা আছে হাজী সাহেব?
বকনা বাচ্চা
এটা বকনা বাচ্চা। বাচ্চারা তো মায়ের জাতি সম্ভাবনা।
ও একবার ওর মার মতো না, দেখছেন কি হাই পার্সেন্টেজ তার মুখ টুকে ধরে এই দেখেন মুখটা তার বাচ্চা, এটা গোলাপি কালার দেখছেন, তো সে পার্সেন্টেজ গাবি ওই তো শাল দুধ খাইছে, ওই দেখ
জি, এসব বকনা বাচ্চা কিন্তু ভবিষ্যৎ। জি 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 জি, ভবিষ্যতের গাভী হবে যদি দর্শকরা ঠিক মতো লালন পালন করতে।
খুব ভালো পার্সেন্টেজ গাবি, ঠিক আছে? এ গায়ের বাছুরে সবসময় টাকা দুই গরু টাকা ধরা থাকবে, বুঝছেন?
আচ্ছা, দুই দিন বাচ্চার বয়স, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
জি, এ শাল গাঁদা দুধ টানতেছি, এতে তাতে আইডিয়া করা আছে, বোঝা যাচ্ছে, বুঝছেন?
জি জি জি,
এ গাবের দুধ সাতাশ আঠাশ লিটার দুধ আসবে ইনশাল্লাহ, খুব পার্সেন্ট।
সাতাশ আটাশ।
হ্যাঁ, বারবার টানতে অল্প করে টানতেছি, গেঁদা বাছুর তো খাবার দিলাম, টানতেছি, ঠিক আছে।
দর্শকরা দেখেন। জি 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 জি, রাজ্জাক কাকার কাছে এ পর্যন্ত একটাও আঠারো কিংবা পনেরোটা গাভী দেখলাম না,
বিশ লিটার দুধের গাভি আমি রাখি না খাওয়া,
সর্বোচ্চ সব পঁচিশের উপরে।
হাই পার্সেন্টের গাভি রাখে খুব ভালো হয়। এখন ধরেন ওই বিশের উপর দুধ ছাড়া গরুর গাভি পেলে লাভ নাই, বুঝছেন?
জি কাকা, দর্শকরা দেখেন, এখন নিলে কেমন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ?
এগুলো পঁচিশ প্লাস দুধ পাবে আল্লাহর রহমতে, একবার গ্যারান্টি থাকবে পঁচিশ প্লাস।
একদম গ্যারান্টি থাকবে পঁচিশ প্লাস গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ দুই দিন পরে এসে দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে, ঠিক আছে?
বাচ্চা মা সুস্থ সবল আছে কাকা?
হ্যাঁ, আল্লাহর রহমতে সব পুরো পরিপূর্ণ সুস্থ।
একদম পরিপূর্ণ সুস্থ সবল, যেই নিবে না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পার্সেন্টেজ গাভি, বুঝছেন?
জি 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 জি
আরে গাভি এত স্বাধীন, দেখেছেন? এই দেন উলানো, এ দেন দেখেছেন, দর্শক দেখলে বুঝবেন না ঠেক আছে কি না, কারণ দুই দিনে বাসু বুঝেন না, উলানে কারণ আস্তে খাবার দেওয়া যাচ্ছে না, শুকনো খাবার খাওয়ায় পানি টানিগুলো শুকানি না।
জি জি জি। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
তিন লাখ দশ হাজার টাকা দাম স্যার।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
দাম দরের সুযোগ আছে কাকা? হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি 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 জি, ঘুরা।
তিন লক্ষ দশ হাজার, সাথে সুন্দর বকনা বাচ্চা, রানী বেডের একটা গাভী।
হ্যাঁ, বাছুরও সেই পার্সেন্টের বাচ্চা, বুঝছেন?
জি জি,
গায়ে বাছুরে সবসময় টাকা ধরা থাকবে একবার চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, যেই নিবে দেখে শুনে আপনার কাছে সংগ্রহ করে নিতে পারবে।
জি,
হাজী সাহেব সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখাই।
তাহলে
সিরিয়াল নাম্বার চার, কাকা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম একটা বিশাল দেহির আর বিশাল উলান পালানের গাভী। কি জাতের এটা?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই গাভী।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। কাকা এই যে কি উলান কাকা?
হ্যাঁ, প্রথম দুইটা দাঁত এ দেন তা তো ঢিলা তো, এই দেখেন এগুলার নাম আসছে, কারণ দুইটা দাঁতে দেখেন
জি জি জি। আচ্ছা, হাতিরও তো এরকম উলান পালান হয় না, গাভী গরুর যেরকম উলান পালান আসছে দেখতে পাচ্ছি।
খুব পার্সেন্টের গাভী। এইসব ইন্ডিয়ান গরু তো, এই গরুগুলো ইন্ডিয়ার যারা ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে ওই গরু আর এই গরু একই গরু।
জি জি জি, মাশাআল্লাহ, এটা পুরোটাই দুধের উলান।
জি, এ বাচ্চা দিবে গা, বুঝছেন, ওর নাম আছে এটা।
আচ্ছা এটা জি জি, এটা প্রেগনেন্ট কত মাসের?
এ দুই চার দিনের মধ্যে বাচ্চা হবে আর কি।
দুই থেকে চার দিনের ভিতর বাচ্চা দিবে।
হ্যাঁ, ওনার নামে গেছে, হ্যাঁ বাচ্চা হলে নিতে পারবে আল্লাহর রহমতে।
এখন নেওয়া রিস্ক হবে গাভীটা, বাচ্চা হওয়ার পরে গাভীটা সংগ্রহ করবে আপনার কাছ থেকে।
জি জি জি, খুব ভালো পারছেন।
দর্শকরা দেখেন, আপনার চারদিকে উলান পালান দেখায়, চামচাগুলো দেখান।
সামসু কত সুন্দর, খুব ভালো।
আচ্ছা, দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে একটা আইডিয়া দিয়ে দিবেন দর্শক।
দেখা ধরেছেন এ আশা করা যায় আঠাশ তিরিশ লিটার, হ্যাঁ সাতাশ আঠাশ লিটার দুধ তো আল্লাহ রহমতে আসছে। আশা করা যায়।
সাতাশ আঠাশ এই গাভীটা থেকে
উলান পান দেখছে না কি উলান নাম আছে, পরে এখন উলান নামে গেছে ওরা,
দর্শকরা দেখেন সাতাশ আঠাশ লিটার দুধ অনায়াসে আসবে।
কি নামা নাম তো যান।
জি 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 জি
আর বাচ্চা দিলে তো আরো হার্ড হয়ে যাবেন, বুঝছেন।
জি জি জি। আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা তিন লাখ পাঁচ হাজার টাকার দাম নেব দশ ভাই।
যে দর্শক ভাইয়ের নিক তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
যে এটা হাঁটা দেখা, হালকা কিছু সম্মান করবো, দেখিলেন।
দাম দরে করার সুযোগ আছে কাকা? হালকা কিছু সম্মানী করে নিতে পারবে দর্শকরা দেখেন।
হ্যাঁ দেখেন উলানা দেখা দেন, কাকড়া উলান দেখ, এসব গরু হাইরেন্সে দুধের গরু, বুঝছেন।
জি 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 কাকা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
চলো
আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে হাজী সাহেব নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের একটা গাভী, বিশাল দেহির গাভী।
জি, এটা মসি অস্ট্রেলিয়া।
কি জাতের এই গাভীটা? মুশি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, বর্ডার ক্রস করা গাছ, বুঝছেন।
এসব গাভী মিলান কিভাবে কাকা দর্শকদের জানাবেন? সব border cross, Indian border cross কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব দাঁত পারতে দেন, সামনের সাইডে একবার সিকট, পিছন সাইডে ভারী, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
প্রথম বাচ্চা দিবে, চামচা ছাগল দেখান, এ একবার যেখান ধরবি বড় বাটের মতন, বুঝছেন।
জি
খুব পাতলা দাঁত, আর গলাটা একবার সিকট, পিছন সাইডে একবারে ভারী। খুব ভালো পার্সেন্টের গাভি, দুইটা দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি।
প্রেগনেন্ট আপনার এ দশ থেকে পনেরো দিন হাইস্ট এরম যেতে পারে।
আচ্ছা, দশ পনেরো দিন হাইস্ট।
হ্যাঁ, ওনার নামান শুরু করেছে তো এইসব গাভিগুলি।
জি, এই বিশেষ করে আমরা চারটা বাট দর্শকদের দেখাবো। চারটা বাট কিন্তু দেখেন মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, সেই সুন্দর হাই পার্সেন্টের গাভি, বুঝছেন।
প্রথমবারের মতো বাচ্চা দিবে না দ্বিতীয়বার?
মসি অস্ট্রেলিয়া গরু পার্সেন্ট বেশি হয়, বুঝছেন।
হাজী সাহেব এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ, দুইটা দাঁতের প্রথম।
এটা দ্বিতীয়বার, দ্বিতীয় দুই দাঁত প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে এটার?
ধরুন গাব করে মানুষ সমানে দশ দিন আগে হতে পারে, পরে হতে সে বোঝা, আমি যে যে কথা বলছে তাতে হ্যাঁ হ্যাঁ তাতে দশ থেকে পনেরো দিন টাইম আছে এরকম আর কি।
অ্যাকুরেট বলা কিন্তু অ্যাকুরেট বলা কঠিন। আচ্ছা, অ্যাকুরেট বলা কঠিন হয়ে যায়।
জি জি, এ দুই লাখ সত্তর হাজার দাম চাচ্ছে গাভিটা।
দামটা কেমন চাচ্ছেন? দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, উলান নাম আছে কি দেখেন, ও বেড়া ঝোলা কেউ টান হয়নি, খালি থলিটা উলান, বুঝছেন।
জি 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 জি।
জায়গাটা ঝোলতে দেন কি উলান ঝোলতে তাই দেখেন।
পাঁচ নাম্বার গাভী,
বাচ্চা দিলে পরে হাট জনার পরে এখন উলান হয়ে যাবে, বুঝছেন।
পাঁচ নাম্বার গাভী দুই লক্ষ সত্তর হাজার, মুশি অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী, প্রেগনেন্ট গাভী।
জি, খুব পার্সেন্টের গাভি দেখছেন।
দাম দর করার সুযোগ আছে কাকা?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ, উলানের ব্যাট আর কি ব্যাট লেছে, গেট আপ কি গেট আপ উলানের পাশে দেখেছেন, ইয়ে উলান লড়তে পারবে না, কারণ নাম আছে তো।
হালকা কিছু কম বেশ করে নিতে হবে। জি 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 জি। দর্শক ভাইয়ারা এসে দেখে শুনে আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি জি।